মালদার গাজোল ব্লকের অন্নদাশঙ্কর সদনে স্বাস্থ্যকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে শনিবার দুপুরে বৈঠক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরের তৃতীয়তম দিন। সেখানে এদিন রানীগঞ্জ ১, রানীগঞ্জ ২, পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের স্বাস্থ্যসহ বিভিন্ন কর্মীরা অংশ নেন। জানা গিয়েছে, ওই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে ২৭ তারিখ থেকে, মোট ৫ দিন ধরে চলবে। মূলত প্রসূতিদের ভালো করে দেখাশোনা করা এবং তাদের বাচ্চাদের অনেক সময় ওজন কম আবার বেড়ে যায়, অনেক শিশুর হলুদ রং হয়, সেই বিষয় নিয়ে সচেতনতা করা, ঠিকমতো দেখাশোনা করা সহ বিভিন্ন কারণে স্বাস্থ্য আশাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন প্রায় ২০০ স্বাস্থ্যকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মী, ৩ জিপি সুপারভাইজার ও কর্মবন্ধু কিনু সরকার সহ অন্যান্যরা।
জিপি, আশা এবং আমাদের যে আইসিডিএস ওয়ার্কার তাদেরকে নিয়ে, এবং আমরা রয়েছি সুপারভাইজার, তিনটে জিপি মানে রানীগঞ্জ ১, রানীগঞ্জ ২ আর পান্ডুয়া, আর রয়েছে হেলথের সুপারভাইজাররা, আমরা দিচ্ছি, আর আশা ওয়ার্কার দিদিরা পার্টিসিপেট ওরা করছে। এবার আমাদের ট্রেনিংটার মূল বিষয় হচ্ছে গ্রোথ ফল্টারিং, মানে ০ থেকে ২ বছরের যে বাচ্চারা থাকে, একদম ছোট বাচ্চা, তাদের যে বৃদ্ধি অনেক সময় হ্রাস পায় বা থমকে যায়, সেটা কেন হয়, কী কারণে হয়, বা হলে আমরা কি করে বুঝবো, আর বোঝার পর কি করে ব্যবস্থা নেবো যাতে তারা আবার সুস্থ হয়ে ওঠে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি আজকে।
কতজন আজকে অংশ?
আজকে অংশগ্রহণ করেছে
আজকে প্রায়
২০০ জনের ওপর অংশগ্রহণ করেছে আজকে।
কি বলছেন?
কি বলবো, আমাদের যে গ্রোথ কমে যাচ্ছে বাচ্চাদের, যে সেই বিষয় নিয়ে তাদের বলা হচ্ছে, তারা কি করে বুঝবে, আইডেন্টিফাই কি করে করবে যে বাচ্চাটার গ্রোথটা হচ্ছে না।
তাদেরকে কি
০ থেকে ২ বছরের বাচ্চা ছোট, তারা তো বলতে পারে না, সেটা আমরা আইডেন্টিফাই করবো। আইডেন্টিফাই করার পর তাদের কি ব্যবস্থা নেবো, কি করে তারা সুস্থ হবে আবার, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এখন গ্রোথ সংখ্যা আমাদের যেমন অনেক আগের থেকে অনেক ভালো হয়েছে। আগে আমাদের, আমরা বলি, আমাদের টার্ম আছে একটা লাল বাচ্চা বা হলুদ বাচ্চা, আমরা এরকম বলি, যাদের মানে হাইট ওয়াইজ বা ওজনটা কম বা বয়স অনুযায়ী ওজনটা কম, সেক্ষেত্রে আগে আমাদের অনেক বেশি ছিল সেই সংখ্যাটা, এখন আমরা আস্তে আস্তে অনেকটা ওটা কমাতে পেরেছি। অনেক বাচ্চা এখন বেশি, ম্যাক্সিমাম বাচ্চা আমাদের সবুজ বাচ্চা, মানে নর্মাল বাচ্চা। কিছু কিছু এখনও রয়েছে, তাদেরকে আমরা চেষ্টা করছি ভালোভাবে ১০০ টাকা করে দেওয়া হয়, মানে যে সমস্ত বাচ্চা লাল বাচ্চা, মানে আমাদের যাদের ওয়েটটা খুব কম আছে, ওজন অনুযায়ী ওজনটা কম আছে যাদের বয়স অনুযায়ী বা হাইট অনুযায়ী, তাদেরকে আমরা একটা এনআরসি বলে আমাদের একটা সেন্টার আছে, সেইখানে আমরা পাঠাই।
এখানে বলা হচ্ছিল যে
সেইখানে কি করা হয়, বাচ্চাদের পরিচর্যা করা হয়, খাবার দেওয়া হয় ভালো করে, তাদের ওয়েট করা হয় প্রতিনিয়ত। সেইখানে সেই বাচ্চার মায়েদেরকে প্রতিদিন ১০০ টাকা করে দেওয়া হচ্ছে সরকার থেকে।
গোটা গাজল ব্লক সরকার থেকে দেয়?
হ্যাঁ, সরকার থেকে দেওয়া হয় এটা। সেইটাই আমরা অ্যাওয়ারনেস করছি যে এরকম যদি কোনো বাচ্চার ওয়েট যদি কমে যায়, তাহলে তাকে যেন পাঠানো হয় এনআরসিতে, সেখানে সে সুস্থ হয়ে উঠবে। প্লাস মাও হচ্ছে ১০০ টাকা করে পাবে, যেহেতু মায়েরা কাজ করে, মায়ের কাজটা যেহেতু হ্যাম্পার হচ্ছে সেখানে গেলে, সেই জন্য সেটা একটা সরকার।
আপনার নাম কি?
আমার নাম নন্দিতা মণ্ডল, আমি রানীগঞ্জ 2 এর আইসিডিএস সুপারভাইজার।
কে কে উপস্থিত আছেন?